আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের নামে, যার অশেষ রহমতে আজকে আমরা এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ শাহরুজ্জামান সজীব, আমার বাসা রহনপুরে। আমি বর্তমানে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। তো এখানে আমার সামনে যারা উপস্থিত আছে সবাই এবার নতুন, মানে তোমরা ইন্টার ফার্স্ট ইয়ার উঠলে এরকম, তাই না? এই প্রোগ্রামে তো, তাই না? আচ্ছা। তো এই ইন্টার ফার্স্ট ইয়ার বা যেটা আমি, এই পর্যায় থেকে কিন্তু আমাদের মূলত ক্যারিয়ারটা কার কোন দিকে যাবে এখান থেকে কিন্তু নির্ধারিত হয়।
মানে এই জায়গা থেকে অনেকে এখান থেকে সিদ্ধান্ত নেয় সে ইঞ্জিনিয়ার হতে চায় কি ডাক্তার হতে চায়, শিক্ষক হতে চায় কি অন্যান্য অনেক পেশা আছে, কোন দিকে কে সুইচ করতে চায়, এই জায়গা থেকে মূলত আমাদের এই চিন্তা ভাবনাগুলো আসে। তো তারপরে আরেকটা জিনিস দেখছি যে যারা সাধারণত মাদ্রাসায় পড়ে এদেরকে বিভিন্ন জায়গায় হয়তো একটু ছোট করে দেখে, হ্যাঁ এরা মাদ্রাসায় পড়ে, বা এরা হয়তো অন্যান্য যারা কলেজে বা স্কুল কলেজের স্টুডেন্ট থেকে এরা মনে হয় একটু প্রাতিষ্ঠানিক শিক্ষা একটু পিছিয়ে, মানে পিছিয়ে পড়া, এরকম কিন্তু ভাবে অনেকেই। কিন্তু আপনারা হয়তো খুশি হবেন যে আমি যে রুয়েটে যাওয়ার পরে এরকম অনেকজনকে দেখছি যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, মানে তাদেরকে দেখে বোঝার উপায় নাই তারা মানে বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত সব কিছুতে এতটাই পারদর্শী, তাদেরকে দেখে বোঝার উপায় নাই যে হ্যাঁ এ হয়তো মাদ্রাসার স্টুডেন্ট ছিল। বরং ওদেরকে দেখলে তখন মাঝে মাঝে আমার নিজেরই মানে আফসোস হয় যে আমি কেন মাদ্রাসার স্টুডেন্ট হলাম না। কারণ মাদ্রাসার স্টুডেন্ট হলে দেখা যায় যে এখানে মানে মাদ্রাসার স্টুডেন্ট আপনাদের কি মানে পদার্থ, রসায়ন, তারপরে গণিত, ইংরেজি, বাংলা, এর সাথে সাথে তো আপনারা আরবিও পড়েন, তাই না? তো এদিক থেকে কিন্তু স্কুল কলেজের স্টুডেন্ট আবার একদিক দিয়ে পিছিয়ে, তারা কিন্তু আরবি কিন্তু পড়তে পারে না, আমরা কিন্তু আরবি ব্যাকরণ সত্যিই জানি না। তো এদিক থেকে কিন্তু আপনাদের থেকে কিন্তু আমরা এক সাইডে পিছিয়ে। আরবি ব্যাকরণ আপনারা দেখা যাচ্ছে যখন কোনো একটা হয়তো মানে ওয়াজ মাহফিল শুনেন, আরবি হয়তো কথা শুনেন, তখন দেখা যায় যে আপনারা কিছু হলে বুঝতে পারেন, কিছু অর্থ বুঝতে পারেন বা আরবি ব্যাকরণটা থেকে বুঝতে পারেন, কিন্তু আমরা কিন্তু একদম আরবি কথাগুলো বুঝতেই পারি না। তো এই সাইড থেকে আপনারা কিন্তু একদিক থেকে আগায় আছেন। আর আরেকটা বিষয়, এই যে বিশেষ করে এই মানে রহনপুর বা এমনি থানা পর্যায়ের স্টুডেন্টদের, এদের একটা জিনিস দেখছি যে নিজেদের মধ্যে যে দূরে লক্ষ্যে বা বেশি দূর পর্যন্ত এগিয়ে যাওয়ার জন্য যে হ্যাঁ আমিও মেডিকেলে চান্স পাইতে পারি, আমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইতে পারি, এই আগ্রহগুলো আপনাদের নিজেদের মধ্যেই কেন যেন একটু কম থাকে। তা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মানে লক্ষ্যটাকে আরও বৃদ্ধি করেন, আপনারা লক্ষ্য বৃদ্ধি করেন। আপনাদের মধ্য থেকে এরকম এই মাদ্রাসাতে এখন যারা এখন বসে আছেন বা বাইরে যারা আছে এদের মধ্য থেকে কেউ এই রুয়েট, বুয়েট, চুয়েট, মেডিকেল এই জায়গাগুলোতে যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য নিজেরা নিজেদের লক্ষ্য উদ্দেশ্য পূরণের জন্য যতটুকু পারেন নিজ অবস্থান থেকে ভালো করে পড়াশোনা করবেন। আপনাদের পড়াশোনা বিষয়ে কোনো হেল্প লাগলে, কোনো উপদেশ পরামর্শ লাগলে আমরা আছি, আমাদের সংগঠনের আরও অনেক ভাইরা আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা অবশ্যই আপনাদের জন্য সবসময় রাস্তা খোলা আছে। মানে আপনার নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, আপনার নিজের ক্যারিয়ারটাকে ঠিক করার জন্য, একটা ভালো পজিশনে যাওয়ার জন্য আপনার যা কিছু প্রয়োজন, আপনি যখন যেটা মনে করবেন সব কিছু কিন্তু আমাদের এই সংগঠনের কাছে ইনশাল্লাহ পাবেন, এটা আমি আশাবাদী। ঠিক আছে, তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।